একাদশ ও দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের নতুন ইংরাজি বই থেকে তোমরা অবশ্যই জানো Sultana's Dream এই গল্পটি কিন্তু রিডিং ফর প্লেজার অংশ থেকে এই গল্পটি চারটি ভাগে আমি আলোচনা করেছি। তোমরা যদি ভিডিওগুলো না দেখে থাকো, অবশ্যই চারটি ভিডিও দেখবে। চারটি ভিডিও দেখার পরে যদি এই প্রশ্নগুলোর উত্তর তোমরা শোনো এবং খাতায় লিখে নাও, তাহলে অবশ্যই ভালো করে বুঝতে পারবে। Sultana's Dream এই গল্পটির আলোকে যে তিনটি প্রশ্ন আছে, তিনটি প্রশ্নের উত্তর আমি এখন প্রদান করতে যাচ্ছি। প্রথম প্রশ্নটি হলো, Write a short note on the main theme of the story. গল্পটির প্রধান বিষয়বস্তুর উপরে একটা সংক্ষিপ্ত নোট লেখো। The main theme of Sultana's Dream revolves around gender roles and the empowerment of women. Sultana's Dream গল্পটির প্রধান বিষয়বস্তু হলো জেন্ডার রোলস, অর্থাৎ লিঙ্গ ভূমিকা, নারী পুরুষের ভূমিকা আর নারীর ক্ষমতায়ন সম্পর্কে আলোচনা করা হয়েছে। The story presents a utopian society called Ladyland, where women are in control and men are confined to domestic roles. গল্পটিতে একটা ইউটোপিয়ান সোসাইটি, মানে একটা কাল্পনিক সমাজ আসলে উপস্থাপন করা হয়েছে। এই সমাজটার নাম হচ্ছে লেডিল্যান্ড, যেখানে নারীরা আসলে সব কিছু কন্ট্রোল করে আর পুরুষদেরকে তারা গৃহস্থালী কাজ করে, মানে তাদেরকে ঘরের ভিতরে আটকে রাখা হয়েছে আর নারীরা সব কিছু করে। এই একটা অদ্ভুত গল্প নিয়ে তৈরি হয়েছে আর এই জন্য এই সোসাইটির নাম হচ্ছে utopian society. Through the protagonist dream, protagonist মানে সুলতানা নিজেই, তো প্রোটাগনিস্টের অর্থ হচ্ছে প্রধান চরিত্র। প্রধান চরিত্রের স্বপ্নের মাধ্যমে the narrative critiques the patriarchal norms of early 20th century Indian society, highlighting the absurdity of gender inequality. প্রধান চরিত্রের স্বপ্নর মাধ্যমে, কারণ আমরা জানি এই Sultana's Dream অর্থাৎ সুলতানা কিন্তু স্বপ্ন দেখছিলেন, স্বপ্ন ভাঙার সাথে সাথে গল্পটি শেষ হয়। তো এখানে ইন্ডিয়ান সমাজে অর্থাৎ বিংশ শতাব্দীতে ইন্ডিয়ান সমাজটা কীরকম ছিল সেটা এখানে আলোকপাত করা হয়েছে। আর জেন্ডার ইন ইকুয়ালিটি অর্থাৎ নারী এবং পুরুষের ভিতরে যে বৈষম্য ছিল, যে অস্বাভাবিকতা ছিল, অ্যাবসার্ডিটি ছিল, সেগুলো কিন্তু এই গল্পের মধ্যে তুলে ধরা হয়েছে। It emphasizes the potential of women when given education and freedom, showcasing a world where women thrive in science, governance and social matters, while men are relegated to the background. চমৎকার একটা গল্প এখানে উপস্থাপন করা হয়েছে। এখানে নারীদের যে সম্ভাবনা রয়েছে, পোটেনশিয়াল রয়েছে, সুপ্ত প্রতিভা রয়েছে, সেটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। যেখানে শিক্ষা এবং স্বাধীনতা সব কিছুই কিন্তু নারীরা কন্ট্রোল করছে। নারীদের অবস্থান কোথায় রয়েছে? বিজ্ঞানে রয়েছে, রাষ্ট্র পরিচালনা রয়েছে অর্থাৎ গভর্নেন্সে রয়েছে, সামাজিক সমস্ত বিষয়ে কিন্তু নারীরা অংশগ্রহণ করছে। আর যখন পুরুষরা এই গল্পের মধ্যে তারা কিন্তু সেই ব্যাকগ্রাউন্ড থেকে বাদ গেছে, অর্থাৎ তাদেরকে বাদ দেওয়া হয়েছে, কারণ তাদেরকে ঘরের ভিতরে রাখা হচ্ছে। The story ultimately advocates for women's rights and challenges the traditional views of gender roles. গল্পটি অবশেষে নারীদের যে অধিকার, যে ঝুঁকি, সেটি কিন্তু এখানে আলোকপাত করেছে। 2 নম্বর কোয়েশ্চেনটি হলো, What are the scientific achievements this story is based upon? Do you think they are accurate enough? Why do you think so? কি কি বৈজ্ঞানিক অর্জন দিয়ে এই গল্পটি ভিত্তি করা হয়েছে? তুমি কি মনে করো এগুলো খুবই যথার্থ? Why do you think so? মানে তুমি এরকমটি কেন ভাবো? উত্তর হবে, the story features several imaginative scientific achievements. গল্পটি আসলে কিছু কাল্পনিক বৈজ্ঞানিক অর্জন প্রতিস্থাপন করেছে। যেমন এখানে প্রথমে রয়েছে সোলার কুকিং, এটা কিন্তু নারীরা আবিষ্কার করেছে। The use of solar heat for cooking demonstrate an innovative approach to harnessing renewable energy. এই যে সৌরশক্তির যে ব্যবহার রান্না করার জন্য, এটা কিন্তু একটা সৃজনশীল দিক নবায়নযোগ্য শক্তিকে বৃদ্ধি করার। এরপরটি হচ্ছে water collection from the atmosphere, অর্থাৎ বায়ুমণ্ডল থেকে পানি সংগ্রহ, এটাও কিন্তু নারীরা আবিষ্কার করেছেন। The invention of a balloon that draws water from the atmosphere reflects advanced understanding of meteorology and environmental science. অর্থাৎ এখানে একটা বেলুন রাখা আছে, এই বেলুনটি বায়ুমণ্ডল থেকে পানি সংগ্রহ করছে, তো এটিও কিন্তু নারীরা আবিষ্কার করেছে। এরপরে হচ্ছে electricity for agriculture. The use of electricity for land cultivation and transportation suggests a futuristic approach to farming and logistic. অর্থাৎ বিদ্যুতের ব্যবহার জমি চাষাবাদের জন্য, তারপর যোগাযোগ স্থাপনের জন্য, এটা কিন্তু একটা কৃষি এবং একটা যুক্তিপূর্ণ সাপোর্টের জন্য একটা ভবিষ্যৎ দিক, বিদ্যুৎ যে আবিষ্কার করা হয়েছে কৃষিকাজের জন্য।
While these concepts are imaginative and reflect a progressive vision for women's capabilities in science, they are not entirely accurate by today's standards. এই যে কনসেপ্টসগুলো তারা যে তৈরি করেছেন নারীরা, যেখানে পুরুষরা ঘরের ভেতরে রয়েছে, তাদেরকে ঘরের ভেতরে রাখা হয়েছে, নারীরা যেভাবে তৈরি করেছেন যে এই কনসেপ্টগুলো, সেগুলো কিন্তু কাল্পনিক। আর নারীদের সামর্থ্যের এখানে কিন্তু একটা অগ্রগতির ভাব আমরা এখানে দেখতে পাচ্ছি বিজ্ঞানের মধ্যে। তো এগুলো আসলে সম্পূর্ণরূপে অ্যাকুরেট নয়, মানে যথার্থ নয় আজকের স্ট্যান্ডার্ডে, মানে আজকের প্রেক্ষাপটে কিন্তু যেগুলো আবিষ্কার তারা করেছে এগুলো কিন্তু আসলে অ্যাপ্রোপ্রিয়েট নয়। উদাহরণস্বরূপ, the technology for collecting water from the atmosphere and solar cooking has seen advancement. যেমন বলা হয়েছে যে পানি সংগ্রহ করছে কোথা থেকে? বায়ুমণ্ডল থেকে। আবার সৌরচুল্লি, এগুলো কিন্তু দেখানো হয়েছে অগ্রগতি হিসাবে। But the methods described in the story are more fantastical than practical. কিন্তু যে যে মেথডে এগুলো করা হচ্ছে গল্পের মধ্যে, এটা কিন্তু প্র্যাকটিক্যালের চেয়ে বেশি কাল্পনিক, অর্থাৎ more fantastical. However, the underlying message of utilizing science for societal benefit is relevant and forward thinking. যাই হোক, তবে বিজ্ঞানের ব্যবহার অর্থাৎ সমাজের মঙ্গলের জন্য, ফর সোসাইটাল বেনিফিট, সমাজের মঙ্গলের জন্য বিজ্ঞানের ব্যবহারের যে এই বার্তাটা, এটা আসলে প্রাসঙ্গিক এবং আগাম চিন্তার একটা অধিকার রাখে, ফরওয়ার্ড থিঙ্কিং। 3 নম্বর কোয়েশ্চেন হলো, explain these two concepts. Our religion is based on love and truth. It is our religious duty to love one another and to be absolutely truthful. We do not take pleasure in killing a creature of God, especially a human being. এখানে দুটো কনসেপ্টকে কিন্তু ব্যাখ্যা করতে বলা হয়েছে। প্রথম কনসেপ্টটা হলো যে আমাদের ধর্মটা ভালোবাসা এবং সত্যের উপরে প্রতিষ্ঠিত। এটা আমাদের ধর্মীয় দায়িত্ব একে অপরকে ভালোবাসা প্রদান করা বা ভালোবাসা এবং সত্যবাদী হওয়া কিন্তু এটা আমাদের ধর্মীয় দায়িত্ব। আর 2 নম্বর কনসেপ্টটি হলো we do not take pleasure in killing a creature of God, অর্থাৎ ঈশ্বরের বা স্রষ্টার কোনো সৃষ্টিকে, কোনো প্রাণীকে হত্যা করতে গিয়ে আসলে আমরা আনন্দ পাই না, বিশেষ করে একজন মানুষকে তো নয়। তো এখন এই দুটো কনসেপ্টকে এখানে ব্যাখ্যা করা হয়েছে। আমি তোমাদের পড়ে শোনাচ্ছি ব্যাখ্যাটা, তোমাদের জন্য এগুলো লেখা হয়েছে। Our religion is based on love and truth. আমাদের ধর্মটা ভালোবাসা এবং সত্যের উপরে প্রতিষ্ঠিত। It is our religious duty to love one another and to be absolutely truthful.
একে অপরকে ভালোবাসা এবং সত্যবাদী হওয়া, এটি কিন্তু আমাদের ধর্মীয় দায়িত্ব। This concept emphasizes the moral foundation of the society in Ladyland. এই লেডিল্যান্ডে আসলে এই সমাজের যে নৈতিক যে ভিত্তি, এটাই কিন্তু গুরুত্ব আরোপ করেছে। It suggests that love and truth are paramount values that guide interpersonal relationships and societal norms. এটা আসলে প্রস্তাব পেশ করে যে ভালোবাসা এবং সত্য দুটাই কিন্তু হচ্ছে প্যারামাউন্ট ভ্যালুস, মানে একদম অতুলনীয় একটা মূল্যবোধ, যেটা আসলে আমাদের ভিতরে যে পারস্পরিক সম্পর্ক আছে বা সামাজিক যে আচার আচরণ আছে সেগুলোকে কিন্তু পরিচালিত করে। The idea of loving one another fosters a sense of community and compassion. একে অপরকে ভালোবাসার যে ধারণাটা ফার্স্ট অফ অল লালন করা, এটা আসলে লালন করছে একটা সমাজের মূল্যবোধকে এবং সহানুভূতির একটা মূল্যবোধকে লালন করছে। While the commitment to truth promotes honesty and integrity, যেখানে সত্যের প্রতি যে কমিটমেন্ট, যে প্রতিশ্রুতি, তা হলো সততা এবং সাধুতা। This reflects an idealistic view of how society should function, prioritizing ethical behavior over conflict and deceit. এটা আসলে সেই আদর্শ দৃষ্টিকেই প্রতিফলিত করে যে কিভাবে সমাজে কাজ করা উচিত আর সমাজকে আসলে কি গুরুত্ব দেওয়া উচিত। অবশ্যই নৈতিক আচার আচরণ, কনফ্লিক্ট, যে কোনো দ্বন্দ্ব এবং প্রতারণার ঊর্ধ্বে রেখে আমাদের নৈতিক আচরণকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। We do not take pleasure in killing a creature of God, especially a human being. এখানে দ্বিতীয় যে কনসেপ্টটা, এখানে বলা হচ্ছে যে ঈশ্বরের বা স্রষ্টার কোনো প্রাণীকে হত্যা করতে গিয়ে আমরা আনন্দ পাই না, বিশেষ করে একজন মানুষকে হত্যা করতে গেলে আমরা আনন্দ পাই না। This statement underscores a deep respect for life and the sanctity of all living beings. এই যে বিবৃতিটা, এটা কিন্তু জীবনের প্রতি একটা গভীর সম্মানকে প্রকাশ করছে আর সকল জীবন্ত প্রাণীর যে পবিত্রতা সেটাকে কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। It conveys a moral stance against violence and killing, suggesting that life should be cherished rather than taken. এটা একটা নৈতিক মূল্যবোধকে প্রকাশ করছে যে কোনো সংঘর্ষ এবং হত্যার বিরুদ্ধে। এটা পেশ করে যে জীবন আসলে লালন পালন হওয়া উচিত ঠিক সেইভাবে, জীবন নেয়ার চেয়ে জীবনটা আরও সুন্দরভাবে লালন পালন করা উচিত। The emphasis on not taking pleasure in killing indicates a compassionate world view.
যে কোনো প্রাণীকে হত্যা না করার যে এখানে গুরুত্ব দেওয়া হয়েছে, এটা আসলে একটা সহানুভূতিশীল, কম্প্যাশনেট মানে কি, সহানুভূতিশীল একটা বৈশ্বিক দৃষ্টিভঙ্গিকে ইঙ্গিত করছে, যেখানে where conflict is resolved through understanding and dialogue rather than through harm. যেখানে যে কোনো দ্বন্দ্ব, যে কোনো কনফ্লিক্ট ক্ষতি করার চেয়ে যদি আমরা একটা ডায়ালগের মাধ্যমে, অর্থাৎ কথা বলার মাধ্যমে, বোঝাপড়ার মাধ্যমে যদি সলভ করতে পারি, সেটা খুব ভালো। This perspective aligns with the broader theme of the story, which advocates for peaceful coexistence and the empowerment of women without resorting to violence. This perspective, এই যে দৃষ্টিভঙ্গি, গল্পটি এটি হচ্ছে একটা প্রধান বিষয়বস্তু। কোনটি? যে যদি কোনো কনফ্লিক্ট আমাদের সামনে আসে, তাহলে ক্ষতি না করে ডায়ালগের মাধ্যমে, বোঝাপড়ার মাধ্যমে সমাধান করা উচিত। এটি যেটি প্রকাশ করে তা হলো পিসফুল কো এক্সিস্টেন্স, অর্থাৎ শান্তিপূর্ণ একটা সমাধান আর নারীদের ক্ষমতায়ন, কোনো সংঘর্ষ ছাড়াই, কোনো ভায়োলেন্স ছাড়াই কিন্তু এই দৃষ্টিভঙ্গি আমরা বাস্তবায়ন করতে পারি। একাদশ দ্বাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই পুরো গল্পটি চারটা ভিডিওতে করা হয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা আগে চারটে ভিডিও দেখবে, তারপরে এই তিনটি প্রশ্নের উত্তর পুনরায় দেখবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।